পড়তে চাবে না। সম্মানিত হাজিরিন, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা নিয়ত করছি, যেহেতু আমরা সঠিকভাবেই চেষ্টা করব। আর রমাদান মাসের যে ফরজ বিধানগুলো আছে মানতে হবে, মানতে হবে অবশ্যই। সবাইকে কী করতে হবে? মানতে হবে। সবাই আমরা রোজা রাখার নিয়ত করব ইনশাআল্লাহ। যাদের সাত থেকে দশ বছর বা বারো বছরের সন্তান আছে, ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকেও উৎসাহ করবেন এই রমাদানে রোজা রাখার জন্য। কাউকে নিষেধ করবেন না। যে বাচ্চারা রোজা রাখার জন্য আগ্রহ প্রকাশ করবে তাদেরকে অবশ্যই আপনারা উৎসাহ করবেন। সম্মানিত হাজিরিন,
তবে শনিবার দিবাগত রাইতে।
শনিবার দিবাগত রাত আমাদের তো ইয়া হবে, তারাবি হবে, এটা তো কালকেই, কালকেই তারাবি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কালকে।
আর যদি একদিন পিছিয়েও যায় তাহলে রবিবার তারাবি হবে ইনশাআল্লাহ। তবে কালকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর হক বলতে কিছু কথা আছে, এটা মাথায় রাখবেন। হক, মসজিদের কিন্তু হক আছে। যদি আমার বাড়ি এখানে হয়, আমি যদি এখন এখানে গিয়ে আমি কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ি কোনো কারণ ছাড়াই, তাহলে কিন্তু এই মসজিদের হক আদায় হবে না। হ্যাঁ, যদি আপনার কাজ থাকে সেটা ভিন্ন হিসাব, আমার কাজ ওখানেই আছে, ওখানেই পড়লাম। তো মসজিদের হককে বেহক করে ভিন্ন কোথাও গিয়ে নামাজ পড়বেন না। উত্তম হবে এই মসজিদে নামাজ পড়া। বুঝছেন আমার কথাটা কি সবাই? এই মসজিদের হক আছে না? প্রতিটা মসজিদের হক আছে। যারা কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ে সেখানে অনেক ব্যবসায়ী থাকে, বাজারে লোকজন থাকে, তারা দিয়েই মসজিদ পরিপূর্ণ হয়ে যায়। এক মসজিদ পরিপূর্ণ ভর্তি হয়ে গেল, আর এক মসজিদ এক কাতার লোকেই হয় না। তো মসজিদের হক কীভাবে আদায় হলো বলেন? আদায় হবে না। চেষ্টা করবেন যারা এখানেই বসবাস করেন, আশপাশ যাদের বাড়ি, যে মসজিদটা আপনার আমার নিকট হয়, আমরা ইনশাআল্লাহ সেই মসজিদেই নামাজ আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমাদান মাসের পরিপূর্ণ সওয়াব, তাকওয়া অর্জন করার তৌফিক আমাদের সকলকে যেন আল্লাহ পাক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।